নবীজির শান মান গাইতে গেলে দিনে নাই রাতে নাই, রাতের গভীর অন্ধকারে হোক আর দিনের সূর্যের কঠোর তাপের মধ্যে হোক, যে কোনো জায়গায় হোক না কেন, নবীজির শান মান ওয়াজ করার জন্য, নবীজির শান মানের পক্ষে কথা বলার জন্য, আউলিয়ায়ে কেরামের ইজ্জতের পক্ষে কথা বলার জন্য আমরা সবসময় প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? নবীজির শানের কথা শুনলে নবীর আশিকদের হৃদয়ের মধ্যে প্রেমের একটা ঢেউ লাগে। অপোজিটে অপরদিকে নবীজির দুশ্মন যারা রয়েছে, গোস্তাখ রাসূল যারা রয়েছে, তাদের কলিজার মধ্যে একটা মোচড় মাইরা বসে। কেন রে আমার নবীর শানের কথা বললো, কেন রে আউলিয়া কেরামের শানে কথা বললো? এটা অনেকের কলিজার মধ্যে মোচড় মাইরা বসে, চাপ দিয়ে বসে। আমরা অনেক জায়গায় দেখেছি নামের আগে মুফাসসির কোরআন, নামের আগে মুফতি, নামের আগে আল্লামা, নামের আগে ডক্টর, নামের আগে শায়েখ, নামের পিছে মাদানী, নামের পিছে আজহারি। যেমন আমাদের আজকের প্রধান বক্তা মাওলানা আল আমিন জিহাদি আল আজহারি ভাই, এমন আজহারি ডিগ্রিধারী বক্তা, মাদানী ডিগ্রিধারী বক্তা, শায়েখ লকবধারী বক্তা, তাহারা আমার নবীজির শানে একাধিক জায়গায় ওয়াজ করেছে। এগুলোর খণ্ডন আমরা যখন লিখিত আকারে, কিতাব আকারে যখন খণ্ডন করেছি, ওয়াজের মধ্যে যখন খণ্ডন করেছি, আমাদেরকে দূর থেকে বেদাতি আর ভণ্ডের ফতোয়া দিয়ে আমাদের বিরুদ্ধে যুব সমাজকে উস্কে দেওয়া হয়েছে। আমাদের বিরুদ্ধে যুব সমাজকে উস্কে দেওয়া হয়েছে, যেটা আমাদের শরীয়তপুরের আঞ্চলিক ভাষা বলা হয় উস্কে দেওয়া, আমাদের বিরুদ্ধে ক্ষিপ্ত করে দেওয়া, খেপায় দেওয়া। কেন? আমাদের দোষ কি? আমরা নবীদের শানে কথা বলেছি, আমরা আল্লাহর ওলিদের শানের পক্ষে কথা বলেছি। কোন নবীর উম্মত আমরা হইলাম? যেই নবী আপনার আমার পাপের ব্যথায় নবীজি দুনিয়াতে আগমন করলেন মা আমেনার গর্ভ থেকে, দুনিয়াতে আসার পরে দয়াল নবীজি সর্বপ্রথম এই দুনিয়াতে সেজদা দিলেন। সেজদা দিয়ে বলতেছেন, রব্বি হাবলি উম্মতি উম্মতি। যেই কথা ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান as-সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার খাসায়েসুল কুবরার মধ্যে উল্লেখ করেছেন। আর ওই নবী দয়াল নবীজি রওজা মুবারকে শুয়ে এখনো পর্যন্ত আমাদের পাপের ব্যথায় রওজা পাকে উম্মতি উম্মতি বলে কান্নাকাটি করতেছেন। সেই নবীর উম্মত আমরা হইলাম। ওই নবীর উম্মত হতে পেরে সত্য কথা বলবেন, কে ছোট কে বড়, কে শিশু কে কিশোর কে যুবক কে বৃদ্ধ, দেখার সময় আমাদের নাই। ওই নবীর উম্মত হতে পেরে সবাই খুশি না বেজার? মহব্বতের সঙ্গে বলতে হবে, খুশি না বেজার?